হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ বরাবর আবারও চলে আসলাম নিপা ক্লথ স্টোরে। এটা থাকছে আজকে নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু আজকে 2.5 হাত বহর, 3 হাত বহর থাকবে, দুইটা বহরের থাকবে এখানে।
আচ্ছা, দুই রকম বহরের কালেকশন আজকে আমরা দেখব এখানে।
কাজে কালারে একটার সাথে আরেকটা মিলবে না কিন্তু, ঠিক আছে? সবাই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে এই কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন ঠিকমতো দেখতে পারবেন, কারণ এই কালেকশনগুলো কিন্তু আমরা প্রত্যেকটা খুলে মেলে দেখাই কিন্তু, ঠিক আছে?
জি, এগুলো কিন্তু এক একটা ডিজাইন এক এক রকম থাকছে, তাই না ভাইয়া?
আর কোন জি এক একটা এক এক ডিজাইন থাকতেছে, আর কোনটা কিরকম ডিজাইন সবকিছু কালার সহ বোঝাই দিই কিন্তু।
এই যে এটা কিন্তু কত সুন্দর কাজটা
এই এটা থাকছে 3 হাত বহর, কিন্তু 3 হাত প্লাস থাকে, আমরা 3 হাতই বলি, কারণ 3 হাত আপনার কাজটা 3 হাত থাকে, নেট একটু বাড়তি থাকে এক কালার, অল ওভার কাজ করা, কালার স্ট্যান্ডার্ড মালগুলো, এগুলো কালার সবসময় আসে না।
দেখেন, কাজের কোয়ালিটি অল ওভার কাজ করা দেখেন, অল ওভার। মানে কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। অনেক কালার আছে এবং কাজের ডিজাইনও কিন্তু আলাদা আলাদা আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দান করেন আবার হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগিয়ে আসো,
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
ভিডিও করে দিয়ে না।
বাবা নাই।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু গজ কত করে দিবেন ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু আজকে, ঠিক আছে? এটা থাকবে মাত্র 130 টাকা, একদম ঈদ অফার,
অনলি 130, একদম অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 130 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যতটুকু লাগে আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন।
খুবই সীমিত সময়ের জন্য কিন্তু এই অফার, ঠিক আছে? এগুলো অফার কিন্তু সবসময় থাকবে না, সারা জীবন থাকবে না।
দেখেন মাত্র 130 টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন 130।
এই যে এইটা দেখেন রেড কালারের মধ্যে খুবই সুন্দর।
এই যেটা দেখেন এটাও খুবই সুন্দর।
এইটা আসলে ভিডিওতে দেওয়া 200 টাকা দিলেও তাও ভিডিওতে 200 টাকা যাবে, কিন্তু আমরা সবসময় রিজনেবল প্রাইস দিয়ে থাকি।
জি, মানে ভালো কোয়ালিটি কিন্তু অনেক,
আমরা এই কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকি অনলাইনে, ঠিক আছে? যাতে সবাই নিতে পারেন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ।
আর আমাদের অনেক পরিচিত কাস্টমার আছে, বিশ্বাসের উপরে নেয়, কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়।
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
কালারটা দেখেন, কালারটা খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে।
এই যে একটা কিন্তু জর্জেট থাকতেছে এটার মধ্যে কাজ করা, খুলে দিয়েছিলেন।
দেখেন 130 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, দাম থাকছে কিন্তু খুবই কম, 130। ভাই ফলসের গজ তো 100 করে, তাই না?
ফলসের গজ 100 টাকা,
ফলসের গজ কিন্তু 100 টাকা, আর এগুলো হচ্ছে 130 টাকা। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে।
বহর 3 হাত প্লাস থাকবে এটা কিন্তু।
বহর কিন্তু থাকছে 3 হাত প্লাস, অনেক সুন্দর।
এই
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
যে কালেকশনগুলোও কিন্তু অনেক সুন্দর।
নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। আর এগুলোর সাথে যদি আপনারা অন্য কিছু নিতে চান, অন্য কোনো গজ কাপড়, সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের দিক থেকে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন।
দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
এই যে এটা লাস্ট কালেকশন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।